Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, রাস্তা জুড়ে পাঠ করা যাবে না নামাজ, কড়া হুঁশিয়ারি দিয়ে নির্দেশিকা জারি রাজ্যের। তো সামনেই বকরি ঈদ, ইসলাম ধর্মের এই অনুষ্ঠানে পশু বলির নিয়ম রয়েছে যা কোরবানি নামে পরিচিত। সেই সঙ্গে ঈদের দিন একসঙ্গে বসে নামাজ পাঠের চলও রয়েছে মুসলিমদের মধ্যে। এবার এই নিয়েই বিশেষ সতর্কবার্তা জারি করা হলো রাজ্যের তরফে। রাজ্যের কড়া নির্দেশ, রাস্তা জুড়ে বসে নামাজ পাঠ করা যাবে না, অর্থাৎ ঈদের দিন কোনো কর্মব্যস্ত রাস্তা আটকে ধর্ম আচরণ করা যাবে না বলেই জানিয়ে দিয়েছে প্রশাসন। শুধু তাই নয়, যেখানে সেখানে কোরবানির ক্ষেত্রেও কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে যে আগে থেকে ঠিক করে রাখতে হবে কোরবানির জায়গা, কেবলমাত্র সেখানেই কোরবানি দেওয়া যাবে। যত্রতত্র এই কাজ করলে ব্যবস্থা নিতে বাধ্য হবে প্রশাসন। কোরবানির পর সেই জায়গা পরিষ্কার করার ক্ষেত্রেও বিশেষ তৎপরতা দেখানোর কথা মনে করিয়ে দিয়েছে প্রশাসন। একই সঙ্গে বকরিদে কোনো রকম সাম্প্রদায়িক অশান্তির পরিবেশ তৈরি না হয় সেই দিকেও স্থানীয় প্রশাসনকে কড়া নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। লোকসভা ভোটে উত্তরপ্রদেশের ফল অবাক করেছে অনেককেই। রাজ্যের শাসক দল বিজেপি হওয়া সত্ত্বেও লোকসভায় ছাপ ফেলতে পারেনি গেরুয়া শিবির। এমনকি রাম মন্দির তৈরির পরও অযোধ্যায় লজ্জার হার মেনে নিতে হয়েছে বিজেপিকে। সেই সময় বিশেষ মুখ খুলতে দেখা যায়নি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। তবে এবার স্বমহিমায় দিলেন বার্তা, ঈদের সময় রাস্তা জুড়ে বসে নামাজ পড়া যাবে না। সম্প্রতি এমনই নিয়ম জারি হয়েছে যোগী রাজ্যে। শুধু তাই নয়, বকরিদে কোরবানির ক্ষেত্রেও বিশেষ নিয়ম মানতে হবে, এই নিয়ে কড়া বার্তা দিয়েছেন খোদ যোগী আদিত্যনাথ, জানিয়ে ইতিমধ্যেই হইচই পড়েছে বিভিন্ন মহলে। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর, আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে গিয়ে আত্মহত্যা করবে কি বিজেপি কর্মীরা? ভোট পরবর্তী হিংসা নিয়ে বিস্ফোরক সুকান্ত মজুমদার। তো একুশের বিধানসভার পুনরাবৃত্তি চব্বিশের লোকসভাতেও কি দেখা যাবে সেই রকমই অভিযোগ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির। ভোট পরবর্তী হিংসা নিয়ে সরব পদ্ম শিবির। রাজভবনে দুশো জন আক্রান্তদের নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে চান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে তাদের পুলিশ ঢুকতে বাধা দিয়েছে বলে অভিযোগ। হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা। যদিও রাজ্যপাল সিভি আনন্দ বোস বেরিয়ে তাদের সঙ্গে দেখা করেছেন। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এই মুহূর্তে দিল্লিতেই রয়েছেন সুকান্ত মজুমদার। তাকে শিক্ষা এবং উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী করেছে এনডিএ সরকার। কলকাতায় ফিরবেন তিনি। তার আগে অবশ্য দিল্লিতে বসেই একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে ভোট পরবর্তী হিংসা এবং পুলিশের তরফ থেকে শুভেন্দু অধিকারীকে রাজভবনে প্রবেশে বাধা প্রসঙ্গে মুখ খুলেছেন তিনি। সুকান্তর পরিষ্কার কথা, মুখ্যমন্ত্রী কি চাইছেন স্পষ্ট করে বলুন। বিজেপি কর্মীরা কি ওনার বাড়ির সামনে গিয়ে আত্মহত্যা করবে না কি করবে? রাজ্যপালকে বেরিয়ে দেখা করতে হচ্ছে। বাংলায় সংবিধানকে নষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, নবান্ন থেকে ফাঁস হচ্ছে খবর, মুখ্যমন্ত্রীর আমলাদের সঙ্গে গোপন আতাত স্বীকার করল বিজেপি।
তো বর্তমান রাজ্য সরকারের সদর দপ্তর নবান্ন, সেখান থেকেই সমস্ত সরকারি কাজকর্মের সিদ্ধান্ত নিয়ে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মন্ত্রিসভা হুগলি নদীর লাগোয়া এই বিল্ডিংয়ে চোদ্দ তলায় মুখ্যমন্ত্রীর দপ্তর। সবসময়ই নবান্নে কড়া নিরাপত্তা থাকে, তা সত্ত্বেও সরকারের সদর দপ্তর থেকে খবর ফাঁস হয়ে যাওয়া কীভাবে সম্ভব? যদিও তা হচ্ছে, এমনকি বিরোধীরা আগে থেকে পেয়ে যাচ্ছেন সরকারের বিভিন্ন প্ল্যান। অনেকেই ভাবতে পারেন এটা গুজব। যদি তাই হতো তাহলে খোদ মুখ্যমন্ত্রী এই বিষয়ে মুখ খুলতেন না নিশ্চয়ই। গত তিন দিন আগে একটি বিস্ফোরক অভিযোগ প্রকাশ্যে আনেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর দাবি, নবান্ন থেকে খবর পাচার হচ্ছে, কে বা কারা সেই কাজে যুক্ত তাদের নাম না নিলেও তড়িঘড়ি নবান্নের তিন দপ্তরে সিসিটিভি বসানোর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আর এইবার জল্পনাকে আরও উস্কে দিল বিজেপি। বিজেপির IT সেলের সভাপতি অমিত মালব্য নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, নবান্নের গোপন খবর নাকি তাদের কাছে নিয়মিতভাবে আসে। তিনি আরও সরাসরি করে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলাদের সঙ্গে বিজেপির যোগাযোগ রয়েছে। ফলে এই বিষয়টা স্বাভাবিকভাবেই আলোড়ন সৃষ্টি করেছে রাজ্য রাজনীতিতে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ভুল করে তৈরি হয়েছে এনডিএ সরকার, যে কোনো সময় পড়ে যাবে খোঁচা খাড়গের। তো ভুল করে তৈরি হয়ে গিয়েছে এনডিএ সরকার, এই সরকার যে কোনো সময় পড়ে যেতে পারে। এভাবেই কেন্দ্রে সদ্যগঠিত সরকারকে খোঁচা দিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। ঠিক কী বলেছেন তিনি, তাকে বলতে শোনা গিয়েছে, ভুল করে তৈরি হয়ে গিয়েছে এনডিএ, মোদিজি তো জনাদেশেই পাননি, এটা সংখ্যালঘুদের সরকার, এই সরকার যে কোনো সময় পড়ে যেতে পারে, আমরাও সেটা চাই, তাতেই দেশের ভালো হবে, আমরা সকলে মিলে একযোগে কাজ করব দেশকে শক্তিশালী করে তুলতে। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী ভালো কিছু হতে দিতে চান না, কিন্তু আমরা সকলে মিলে দেশটাকে মজবুত করে তুল করে তুলব। খাড়গের এমন মন্তব্যে বিজেপি কোনো প্রতিক্রিয়া এখনও জানায়নি। তবে এনডিএর আরও এক সদস্য জেডিইউ কিন্তু মুখ খুলেছে। নীতিশের দলের নেতা মুকেশ কুমার বলেছেন, কংগ্রেস আসলে নিরানব্বইয়ের চক্করে পড়ে গিয়েছে। তিনি মনে করিয়ে দিয়েছেন, উনিশশো একানব্বই সালে একই পরিস্থিতি ছিল কংগ্রেসের, বিজেপি যে সংখ্যক আসন পেয়েছে নরসিংহা রাওয়ের দলও একই আসন পেয়েছে, তখন হাত শিবিরও মিলিজুলি সরকারও গড়েছিল। সে কথা তুলে খাড়গের বুদ্ধিমত্তা তুলে খোঁচা দিতে দেখা গিয়েছে তাঁকে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আমার পদত্যাগ গ্রহণ করুন, রাজ্য কংগ্রেসের কমেন্ট ছাড়লেন অধীর রঞ্জন চৌধুরী। তো রাজ্যের কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী পদত্যাগ করেছেন। সূত্রের খবর, তিনি দলীয় হাইকমান্ডকে বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দল যখন আলোচনা করছিল তখন আমি পদত্যাগ করেছিলাম, কিন্তু আমাকে বাধা দেওয়া হয়েছিল। এখন যেহেতু নির্বাচন শেষ, দয়া করে আমার পদত্যাগ গ্রহণ করুন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত তাকে পদে বহাল থাকতে বলেছে হাইকমান্ড। অধীর রঞ্জন চৌধুরী বাংলার রাজনীতিতে একটি বড় নাম, এটা আজকের বিষয় নয়। তিনি বিরোধী দলের নেতা হিসেবে বছরের পর বছর রাজ্যে মমতা সরকারের বিরুদ্ধে লড়াই করে আসছেন। পার্টি হাইকমান্ডের সাথে অধীর রঞ্জনের মত পার্থক্য এমন সময় সামনে এসেছিল যখন বাংলায় কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সাথে জোট করার বিষয়ে আলোচনা করছিল। মনে করা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী তৃণমূলের সঙ্গে জোটের পক্ষে ছিলেন না।
তো দেখুন আজকের অন্তিম আপডেট, আপনাকে মানুষ ভোট দেয়নি এটা মেনে নিন। ফের দিলীপকে কটাক্ষ দিন্দার, বিজেপিতে কোন্দল অব্যাহত। তো লোকসভা ভোটে পরাস্ত হওয়ার পর থেকেই দিলীপ ঘোষের বিভিন্ন মন্তব্য বঙ্গ বিজেপিকে বেশ অস্বস্তিতে ফেলেছে। কখনো পুরনো কর্মীদের গুরুত্ব না দেওয়ার কথা, কখনো আবার কাটিবাজির তত্ত্ব, এমন বেশ কিছু ইস্যু উঠে এসেছে দিলীপ ঘোষের গলায়। একদিকে যখন লোকসভা ভোটে বাংলা থেকে আসন কমেছে, তখন সামগ্রিক চিত্র কি দলের ভাবমূর্তির ওপর প্রভাব ফেলতে পারে প্রশ্ন শুনেই নাম না করে বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে সমালোচনায় বিঁধলেন ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা। সরাসরি কারো নাম না করেও অশোক দিন্দা বুঝিয়ে দিলেন তার অবস্থান। বিজেপি বিধায়কের বক্তব্য, ভোটে পরাজয় মেনে নিতে হবে, হেরে গিয়ে হাওয়া গরম করা কথাবার্তা বলার কোনো মানে হয় না, সেটাও বুঝিয়ে দিতে চাইলেন অশোক দিন্দা। তিনি বলেছেন, হেরে যাওয়ার পর অনেকেই অনেক কিছু বলেন, তাতে আমি কিছু মনে করি না। জো জিতা ওহি সিকান্দার, কে কীভাবে জিতলো, কে কেন জিতলো না, কে কাঠি করলো, ওসব কথাবার্তার কোনো মূল্য নেই। এরপরই ময়নার বিজেপি বিধায়কের সংযোজন, পাবলিককে গরম করে কোনো লাভ নেই, আপনাকে মানুষ ভোট দেয়নি এটা মেনে নিতে হবে, এটা মেনেই আগামীতে সংগঠনের দিকে মন দিতে হবে। দুপুরে বিধানসভায় গিয়েছিলেন দিলীপ ঘোষ, তবে বিজেপি পরিষদীয় দলের ঘরে ঢোকেননি। তারপরে বিকেলে মুরলীধর সেন লেনে দলীয় অফিসে গিয়েছিলেন, সেখানেও নিজেকে সীমাবদ্ধ রাখেন সাংবাদিক সম্মেলন কক্ষের মধ্যেই। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.